নমস্কার, আমি পৃথা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যে দোলের দিনটা আমি কিভাবে কাটিয়েছিলাম এই বছর। অন্য বছরের মতন এই বছর দোলের দিনটা কাটাতে পারিনি। সেই ছোটোবেলা থেকে দোল খেলতে আমি প্রচণ্ড ভালোবাসি। আবির খেলতেও যতটা ভালোবাসি, রং খেলতেও ঠিক ততটাই। সেই ছোটোবেলায় ঠিক সকাল 8টা না বাজতেই মা একটা অনেক পুরনো জামা পরিয়ে দিত, আর পাড়ার সব দাদা দিদিরা আমরা একসঙ্গে দুপুর প্রায় 1টা 2টো অবধি আবির দিয়ে শুরু করতাম। বাড়িতে বলে যেতাম যে আবির দিয়েই দোল খেলবো। তারপর কোথা থেকে যে বাঁদর রং চলে আসতো, তারপর সবাই ভূত সেজে ঘর ঢুকতাম। তারপর মা ওই ঘষে ঘষে চান করাতো, বাপ রে। কিন্তু এই বছর তো দোলটা সেইভাবে সেলিব্রেশন করতেই পারলাম না। আর তখন অবশ্য আমাদের গ্রামে এত সুন্দর করে বসন্ত উৎসব আয়োজন করা হতো না। এখন আমাদের সোয়াইয়ের ডাঙাতে সোনাঝুরি যে বাগানটা আছে, সেখানে খুব সুন্দর করে বসন্ত উৎসব আয়োজন করা হয়। এখানে গ্রামের অনেক বাচ্চারা পার্টিসিপেটও করে। আমিও বসন্ত উৎসবে নাচ করব বলে নাম লিখিয়েছিলাম। আমিও যদিও বা জানি যে আমার চোখে একটু প্রবলেম হচ্ছিলো, তাও ভেবেছিলাম হয়তো যে না, ডাক্তার ড্রপ দিয়ে বলবে যে না, মেকআপের জিনিস ইউজ করতে পারবে, তাহলে কমসে কম নাচে অংশগ্রহণটা করতে পারতাম। কিন্তু আমার রং, আবির, ধুলোবালি, মেকআপের সমস্ত জিনিস থেকে চোখকে দূরে রাখতে বলেছিল, তাই আমি আর যেতে পারিনি, নামটা কাটিয়ে দিয়েছিলাম। তো বেশ মন খারাপই লাগছিলো দোলের দিন। আর দোলের দিন আমি না গেলেই বা আমি একটা বান্ধবীর কাছে এই ভিডিওটা নিয়েছি যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব যে আমাদের গ্রামে এত সুন্দর করে দোলের উৎসব আয়োজিত করা হয়। সকালে বেশ সুন্দর করে প্রভাত ফেরি বেরিয়েছিল, তারপর এই যে সোনাঝুরি বাগানে গিয়ে নাচের অনুষ্ঠান হয়েছে। তারপর এখন সবাই সবারই মতো একটু এনজয় করছে। তো আমি গেলে হয়তো তোমাদের সঙ্গে আরেকটু ভালোভাবে শেয়ার করতে পারতাম। পরের বছর যদি শরীর সুস্থ থাকে অবশ্যই যাব, আর নাচে তো অংশগ্রহণ করবই, কারণ আমি নাচ করতে প্রচণ্ড ভালোবাসি। তো দোলের দিন সকালটা কিছুটা এইভাবেই শুরু হয়েছিল যে ঘুম থেকে উঠে প্রভাত ফেরি দেখে এক রাশ মন খারাপ নিয়ে আবার শুয়ে পড়েছিলাম যে দূর বাবা, এমন চোখে ইনফেকশন হলো যে একটু দোলও খেলতে পারবো না। সব বান্ধবীরাও দেখি ওখানে চলে গেছে, আমার তিতলি, শ্রী, ওদের সঙ্গে আমার যাবার কথা ছিল। ভেবেছিলাম শাড়ি পরবো, এমনকি বারাসাত থেকে আমি পলাশ ফুল এনেছি এক প্যাকেট, সে তো ফেলে দিলাম। ভেবেছিলাম সেগুলো মালা গেঁথে সুন্দর করে সেজে টেজে যাবে, সে তো আর হলো না। আর এদিকে বাবা সকাল সকাল বাজার গিয়ে অনেক সবজি এনেছে। আর যেহেতু মন খারাপ ছিল তাই মা সকাল সকাল দেখি সুন্দর জলখাবার বানিয়ে দিয়েছে, লুচি, আর বাবা আলু মরিচ বানিয়েছিল। আর লুচি হলে আমার তো সস লাগেই, আর তার সঙ্গে ছিল মিষ্টি, তো সেটাই খেয়ে নিয়েছিলাম সকালে। আর বারবার খালি ফোন খুলে ফোনের হোয়াটসঅ্যাপে চেক করছিলাম স্ট্যাটাস সবারই, যে কে কী দিল, কে কীভাবে সেজে ঘুরছে, কোথায় কোথায় প্রোগ্রাম হচ্ছে।
আর দোলের দিনে একটু জিলিপি না খেলে তো দিনটাই অসম্পূর্ণ, তাই ঠাকুমা আর আমি সকালের জলখাবার খেয়ে এখানে বসে বসে জিলিপি খাচ্ছিলাম। আর যেহেতু আজকে দোলের দিন, লাঞ্চের মেনুতে তো মাটন থাকবেই, কিন্তু তার আগে আজকের সমস্ত রান্না বাবা করবে, এটাই সবচেয়ে বড় স্পেশাল জিনিস। তো বাবা এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছিল। প্রথমে সমস্ত নিরামিষ রান্না হবে, আর আজ যেহেতু বাবা বাড়িতে আছে তাই বাবা বললো দোলের দিন আমি সমস্ত রান্না করব। তো প্রথমে এখানে নিরামিষ রান্না হচ্ছিল, যেহেতু ঠাকুমা সব কিছু নিরামিষ খায়, এঁচোড়ের তরকারি, মিক্স ভেজ, শাক ভাজা, আমের চাটনি, এগুলো সব বাবা করেছিল। আরও অনেক কিছু করেছিল, এখন আর আমার মনে পড়ছে না, কারণ অনেক দিন পর আমি ব্লগটা এডিট করতে বসেছি। এই যে সমস্ত কিছু জোগাড় করা আছে, শাকও কাটা আছে, আর সব শেষে হবে মাটন। আর আজকের ওয়েদারটা বেশ সুন্দরই ছিল মোটামুটি। এখন তো এই সকাল 11টার মতন বাজে, খুব একটা রোদ দেয়নি, বেশ মেঘলাই ওয়েদার ছিল। আর বাবা যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠে, তাই গরম হবে বলে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিল। এই যে এরপর বাবা মাটন রান্না করছে, সমস্ত নিরামিষ রান্না হয়ে গেছে। আর বাবার মতো মাটন রান্না খুব কম মানুষই করতে পারে, এত টেস্টি করার কতক্ষণ ধরে যে মাটনটা কষে, 2-2.5 ঘন্টা ধরে কষেই যায়, কি ধৈর্য উফ মাটন রান্নায়। মনে আছে একজনের রং মাখাতে আসা, কেউ আসুক আর না আসুক।
হ্যাঁ, আমার মনে আছে।
এই যে
ও বললো তো।
না,
এরই আগের ব্লগের পাত্র চেয়েছিলাম, অ্যাবনর্মাল পাত্র, কেউ যোগাযোগ করেনি।
এবার না, এবারের পাত্র এলো না, আমার অ্যাবনর্মালিটি থেকে পালিয়ে গেছে, আর সাহস দেখায়নি থাকার। মানে এরকম আমার যখন মুখে রং লেগেছে, এরকম রং দেখে পালিয়েছে।
ও মুখ যদি দেখো তো বোঝা যাবে, মুখ তো কিছুই বোঝাচ্ছে না এখন।
না, আগের বিয়ের ব্লগটা দেখতে হবে, কিছু করার নেই।
ওই জন্য মুখটা ঢেকে রেখেছিলাম যাতে পছন্দ না করে,
সে যে দেখার সে রং সরিয়ে নেবে, মনে মনে নিয়ে দেখবে,
ওরা ও হাতটা ধোবে দোকান
এডিট করে।
এডিট করবে। দাও ওকে জিলাপি দাও। এই যে হাঁপিয়ে গেছে বোধহয়, ওই জন্য দই নিয়ে যাচ্ছে নাকি ডাইরেক্ট।
মানে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি কুকিং স্কিলটাকে আরো বাড়াবো, কারণ পরবর্তীতে চাকরি টাকরি না হলে হোম ডেলিভারি বিজনেস করবো।
ও করবি, ওটা খুব ভালো, আমার সঙ্গে তুই যোগাযোগ করতে পারিস।
ওসব কেন আসা? ভালো চাকরি করবি, কি সুন্দর এত
না, ওটা সাইড ইনকাম, এখন একটা রোজগারে কিছু হবে না, দু তিনটে করতে হবে, বুঝলে তো?
না ওইটাই আর কি ব্যাপার।
তবে তো একটু বিদেশ যাত্রা করতে পারবো।
খেললি ভালো, হোলি হয়েছে ওখানে? আমিও যেতাম, কিন্তু এই চোখের অ্যালার্জি মানা করে দিয়েছে।
আমি ফটো তুলেছি খালি। আমাকে খাইয়ে দাও না গো, আমার হাতটা দেখো।
দেখ খাই দাও মা।
একটাই দাও, আর জিলাপি খাবো না।
মা বললো যে শ্রী আসবে।
হ্যাঁ, না জিলাপি খাবো না, শুধু
মা বাবা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। ওই আমাকে নিয়ে একটু টেনশনে ছিল পরীক্ষা করার দিন, আমার তারপর মাঝে মাঝে পরীক্ষা।
আর এই যে বাবার বানানো টেস্টি টেস্টি মাটন। তো স্নান টান করে আমি এখন লাঞ্চ করতে বসে পড়েছি।
বিকালে এখন ভালো করে ঘুমিয়ে একটু ক্যামেরাটা অন করলাম, তার কারণ বিকালে ঘুম থেকে উঠে এখন একটা দারুণ জিনিস নিয়ে খেতে বসেছি। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। কদিন আগে আমার মেজো পিসমণি এসেছিল আমার ঠাকুমাকে রাখতে বাড়িতে। তো যতবারই আসে প্রচুর জিনিস নিয়ে আসে, আমার জন্য, মায়ের জন্য, বাবার জন্য। তো এই পাউরুটিগুলো এনেছিল। তো যেদিন এনেছে সেই দিনই আমি দুটো খেয়ে উদ্বোধন করে দিয়েছি। তারপর মা খেয়েছিল বোধহয়, মা খেয়েছিলে আর? তো মা কটা খেয়েছিল। এগুলো আমি বারাসাতে অনেক খুঁজি কিন্তু পাই না, আর পেলেও এই কোয়ালিটির পাই না। এই বান পাউরুটিগুলো এত ভালো লাগে, আমাদের এখানে বোম পাউরুটি বলে। ভেতর ওই বাটার দেওয়া থাকে, ওই চিনি মেল্ট করে দেওয়া থাকে বোধহয়, আর উপরটা ওই ঘিয়ে বা সাদা তেলে I think ভাজা থাকে যতদূর সম্ভব মনে হয়। তো এইটা আমার খেতে দারুণ লাগে, ওই জন্য ভিডিওটা অন করে তোমাদেরকেও দেখালাম। তো তোমাদের কাদের কাদের এটা খেতে ভালো লাগে একটু কমেন্টে লিখে জানিও তো, আমার তো দারুণ লাগে এই পাউরুটিটা খেতে। যে টেস্ট, অসাধারণ লাগে এটা খেতে। ঘুম থেকে উঠে চুল না ছাড়িয়েই বসে পড়েছি এই দুটো নিয়ে। ফ্রিজে রাখলে কেমন একটা শক্ত হয়ে যায় আর বাইরে বেশি দিন থাকে না। এখন হালকা হালকা শীত ভাব আছে বলে তাও থাকছে, কিন্তু গ্রীষ্মকাল হলে তো একদমই থাকে না। তো এটা আগে আমি প্রচুর খেতাম যখন স্কুলে পড়তাম, মা টিফিনেও দিত বা বাড়ি এসেও খেতাম। বারাসাতে গিয়ে সেরকম একটা খাওয়া হয় না, মানে এই কোয়ালিটিটা পাই না, এত ফ্রেশ থাকে না।
আর আজকে যেহেতু দোলের দিন, তবে আমি তো দোল খেলতে পারিনি, তাই মনটা একটু খারাপ ছিল। তবে দুপুরে ওই টেস্টি মাটন খেয়ে মনটা একটু খুশি খুশি হয়ে গেছে। আর সেখানে আরও খুশি যোগ করার জন্য বাবা বলল, আমাদের এখানে যেহেতু এখন পানাগড়ে দান বাবার মেলা চলছে, তো আজকে আমরা দেখতে যাব আবার মেলা। এ নিয়ে আমার 4 দিন যাওয়া হচ্ছে মেলাতে, আর হয়তো যাওয়া হবে না, এরপর আমি বারাসাত চলে যাব। তো মা ঠাকুমার জন্য রান্না করে দিয়ে যাবে, যেহেতু ঠাকুমার পায়ে লেগেছে, রাতে তো একটু আসতে দেরি হবে, তো মা সেই জন্যই পটল আলু কেটে নিচ্ছিল। আর তারপর তো আমি রেডিও হয়ে গেছিলাম এখানে একটু করে সাজুগুজু করে নিয়ে। আর এইদিকে বাবাও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে। বাবা এখানে জলের বোতল ব্যাগ ট্যাগ নিচ্ছে, অনেক কিছু কেনাকাটা যদি করি মেলাতে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। আর ঠাকুমা বেচারা শুয়ে শুয়ে টিভি দেখছে, যেহেতু হাঁটুর উপরে একটু ক্র্যাক হয়েছে তো এখন রেস্টেই থাকতে বলছে। মোটামুটি চলাফেরা করতে পারছে, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। আর মা এদিকে বোধহয় কিছু জিনিস বার করছে বাইরে, মেলাতে নিয়ে যাবে বলে। আর ওই যে বাবা চলে এসেছে, বাবার লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবে বলে। দেখছো কিভাবে দাঁড়িয়ে আছে, স্টাইল কিন্তু কম নয় বাবা। এই দেখো দুজনেই রেডি হয়ে গেছে।
আর এইদিকে মা ঠাকুমার জন্য আলু পটল ভেজে দিয়েছে, পরোটা আর মিষ্টি, জলের বোতল সব রেডি করে দিয়েছে। জানলায় রাখা থাকলো, ঠাকুমা নিয়ে খেতে পারবে, অতটা অসুবিধা হবে না। তারপর আমি, বাবা আর মা বাবার হেলিকপ্টারে চেপে চললাম মেলা দেখতে। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব যে মেলায় কি কি করলাম, কি কি খেলাম। আর এই যে আমরা তিনজন এখন হাসাহাসি করতে করতে মেলায় যাচ্ছি, কত কিছু যে গল্প চলছে। আর আমার বারাসাতে এই ব্লগগুলো এডিট করতে করতে যেন কান্না পেয়ে যাচ্ছে, এত মন খারাপ লাগছে ওই দিনগুলোর কথা মনে পড়লে, প্রচণ্ড মিস করছি। চলেই এসেছি মেলায়, আগের দিনও তোমাদের সঙ্গে একটা মেলার ব্লগ শেয়ার করেছি। বাবা এখন গেল বাইকের স্ট্যান্ডে বাইকটা রাখতে, তারপর বাবা এলে মেলায় ঢুকবো। আর এই যে এখানেই শ্রীর সঙ্গে দেখা হয়ে গেল, তোমরা তো দেখলেই সকালে শ্রী আমাকে আবির মাখাতে এসেছিল। সবাই ভুলে গেলেও কিন্তু শ্রী ভোলেনি, তো এসে বেশ গল্প করছিল, ভালোই লাগছিল। আর এটা হচ্ছে কাকু কাকিমা, শ্রীর মা বাবা। তো বাড়ির পাশের জনের সঙ্গে মেলায় এসে দেখা হয়ে গেলেও বেশ ভালোই লাগে। আর আমি আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। এই যে বাবা চলে এসেছে বাইক রেখে, চলো এবার মেলায় ঢোকা যাক। তো মেলায় ঢুকেই আগে দান বাবাকে প্রণাম করে নিলাম। আর দেখো মেলায় এসে আরও কতজনের সঙ্গে দেখা হচ্ছে। এই যে তিতলি, তিতলিকে তো তোমরা আগেও ব্লগে দেখেছো। আর পাশেরটা হচ্ছে সুমনাদি, সুমনাদিকে তোমরা প্রথম ব্লগে দেখছো। সুমনাদি হলো আমার দিদির বান্ধবী, পূজা দিদির বান্ধবী। তো তারপর আমরা মেলা ঘুরতে শুরু করলাম। আর তারপরে দেখা হয়ে গেল সাকিবের সঙ্গে। সাকিব হলো আমার আরকেবির বন্ধু, সেই ছোট্টবেলাকার বন্ধু, স্কুলে একসঙ্গে পড়েছি। ওর সঙ্গে প্রায় 4-5 বছর পর দেখা হলো। কি যে আনন্দ হচ্ছিল দেখে। নাম্বারটাও কোথা থেকে উড়ে গেছিলো আমার ফোন থেকে, তো নাম্বারও নিয়ে নিয়েছি। অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করেছি আমরা দুজন। কি যে আনন্দ হয় পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলে। আর মেলা ঘোরার পর আমরা চলে গেছিলাম এবার খাওয়া দাওয়া করতে। প্রথমেই গেছিলাম পাঁশকুড়া চপের দোকানে, ওখান থেকে গলদা চিংড়ির চপ নিয়েছিলাম, ডিমের চপ আর চিকেন চপ, এই তিন রকমের চপ নিয়েছিলাম। মা খেয়েছিল ডিমের চপ, বাবা চিকেন চপ, আর আমি গলদা চিংড়ির চপ।
আর তারপরে আবার অন্য একটা পাঁশকুড়া চপের দোকান থেকে মোচার চপও খাওয়া হয়েছিল। আর তারপর আমি আর মা চলে গেছিলাম একটু মোমো খাবো বলে। এত অসাধারণ মোমোটা বানিয়েছিল, মেলায়ও যে এত ফ্রেশ, মানে এত সুন্দর কোয়ালিটির মোমোটা পাওয়া গেছিলো, মানে সত্যি এত টেস্টি। মা তো দুবার ভেজ মোমো নিয়েছিল, মানে দু প্লেট, আর আমি প্রায় এক প্লেট চিকেন মোমো আর হাফ ভেজ মোমো নিয়েছিলাম। খুব ভালো বানিয়েছিল মোমোটা খেতে, বিশেষ করে স্যুপটা এত অসাধারণ টেস্ট ছিল। আর দান বাবার মেলায় এসে মা এই বড় কাপের দোকানে এসে একটু কাপ দেখবে না, এটা তো হতেই পারে না। প্রতিবার মা এই দোকানটা দেখবেই, কিছু কেনাকাটাও করে এই দোকান থেকে, শুধু তো দেখাদেখি হয় না, দেখাদেখি হলে শুধু মনটা ভরে না। মেলায় গিয়ে শুধু মেলা দেখে ঘর আসতে একদম ভালো লাগে না, একটু কিছু কেনাকাটা খাওয়া দাওয়া না করলে পার্সোনালি আমার তো ভালো একদমই লাগে না শুধু ঘুরতে যাওয়ার জন্য মেলা। আর তারপর আমরা খেয়ে নিয়েছিলাম মোগলাই আর এগ চাউমিন। তারপর তো আইসক্রিম মেলাতে গিয়ে খাওয়া ম্যান্ডেটরি। আর আমার বাবা আবার চট করে আইসক্রিম খেতে চায় না, বাবার একটু শরীরটা খারাপ হয়ে যায়। তো আমি আর মা দুটো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিয়ে সেটাই খাচ্ছিলাম। বাবা এখন বাইকের স্ট্যান্ড থেকে বাইকটা আনতে গেছে। আর আগে এই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটার নাম ছিল সজমুচ আম, এখন আবার দেখছি চেঞ্জ করে আসলি আম দিয়েছে নাম। তো এই আইসক্রিমটা আমরা প্রচুর খেতে ভালোবাসি, আমি, আমার মা, পূজা দিদি, রাজা দাদা, বড় মা, মানে গাজনের সময় আমরা এই আইসক্রিমগুলো এত খাই। তো দেখি নামটাও চেঞ্জ করেছে, তার সঙ্গে দামটাও একটু বাড়িয়েছে। তো চলো আইসক্রিম খেতে খেতে আমরা তিনজন বাড়ি ফিরি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার আসবো পরে নতুন একটা ব্লগ নিয়ে।